ইংল্যান্ডের বিভিন্ন এনএইচএস ট্রাস্ট হাসপাতালে রোগীদের দাবি করা ক্ষতিপূরণের পরিমাণ সাতাশ বিলিয়ন পাউন্ডেরও বেশি হয়েছে। এসব প্রতিষ্ঠানে ম্যাটারনিটি ফেইলিওরের কারণে অনেক মা এবং শিশু মারা গেছে, আবার অনেকে দীর্ঘমেয়াদী অসুস্থতার সম্মুখীন হয়েছে। ভুক্তভোগী এসব মানুষ মামলা করেছেন কিংবা ক্ষতিপূরণ দাবি করেছেন। দুই হাজার উনিশ সালে এই ক্ষতিপূরণের পরিমাণ সাতাশ বিলিয়ন পাউন্ড হয়েছে বলে গার্ডিয়ান তাদের এক প্রতিবেদন প্রকাশ করেছে। বর্তমানে এই সংখ্যা আরও বেড়েছে বলে ধারণা করা হচ্ছে। খবরে বলা হয়েছে, সাম্প্রতিক কয়েক বছরে দেশ জুড়ে এনএইচএস ট্রাস্টগুলোতে ভুল ট্রিটমেন্টের ফলে শত শত শিশু এবং নারী মারা গেছেন অথবা লাইফ চেঞ্জিং সিচুয়েশনে পড়েছেন, যার ফলে সরকার দ্রুত জাতীয় তদন্ত শুরু করতে বাধ্য হয়েছে। এনএইচএস এর পরিসংখ্যানের বিশ্লেষণে দেখা গেছে, দুই হাজার উনিশ সাল থেকে ইংল্যান্ডে ম্যাটারনিটি অবহেলার জন্য সম্ভাব্য বিল সাতাশ দশমিক চার বিলিয়নে পৌঁছেছে, যা ওই সময় নবজাতকদের জন্য স্বাস্থ্যসেবার বাজেট আঠারো বিলিয়ন পাউন্ডেরও চেয়ে অনেক বেশি। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে প্রাপ্ত তথ্যে জানা গেছে, দুই হাজার তেইশ সালে গাইনোকোলজি গাইনোকোলজিক্যাল ত্রুটির দায়ে এনএইচএস এর বিরুদ্ধে আইনি নোটিশ ব্যবস্থা নেওয়া পরিবারের সংখ্যা এক বছরে প্রায় এক হাজার চারশোতে পৌঁছেছে, যা দুই হাজার সাত সালের তুলনায় দ্বিগুণের বেশি। এসব পরিসংখ্যানে মা এবং শিশুদের মৃত্যু এবং আহতের বিধ্বংসী অবস্থা তুলে ধরেছে বলে উল্লেখ করা হয়েছে। Commons Health and Social Care নির্বাচন কমিটির চেয়ারম্যান জানিয়েছেন যে এনএইচএস এর একটি এই যে দাবিগুলো, এটি কিন্তু আসলে মানুষ তাদের সমস্যার মধ্যে পড়েছেন এবং সমস্যা আর কারণে এনএইচএসকে তারা একিউজ করছে বা এনএইচএস এর বিরুদ্ধে তারা অবস্থান তুলে ধরছেন। এখানে বলা হচ্ছে, বছরে এক হাজার চারশোটি দাবির প্রায় অর্ধেক ক্ষতিপূরণ প্রদান করা সম্ভব হয়নি, তবে মোট ক্ষতি দাবির পরিমাণ সাতাশ বিলিয়ন পাউন্ড ছাড়িয়ে গেছে। গত বছরে এনএইচএস এসব দাবির জন্য আইনি ফি বাবদ চব্বিশ দশমিক ছয় মিলিয়ন পাউন্ড ব্যয় করেছে। ইংল্যান্ডের এনএইচএস হাসপাতালগুলোতে ম্যাটারনিটি কেয়ার অবস্থা সম্পর্কে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে এই পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে। হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং গত মাসে শ্রুসবারি এবং টেলফোর্ড, নটিংহাম, তারপরে হচ্ছে ব্যারো, লিডস এবং অন্যান্য স্থানে ট্রিটমেন্ট ধারাবাহিকভাবে কেলেঙ্কারির পর নারী এবং শিশুদের জন্য বার্থ সার্ভিসগুলোর বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছে। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে ইংল্যান্ডে একশো একত্রিশটি এনএইচএস ম্যাটারনিটি ইউনিট পরিদর্শনের পর নিরাপত্তার ক্ষেত্রে দুই তৃতীয়াংশের বেশি প্রতিষ্ঠানকে অপর্যাপ্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে। হেলথ কেয়ার রেগুলেটরি সংস্থা কেয়ার কোয়ালিটি কমিশন কর্মী ঘাটতি সহ সিস্টেমেটিক এবং ব্যাপক সমস্যার কথা উল্লেখ করেছেন। Rumana Rakhi, Runner T V, London.